বাংলা সিনেমার কিংবদন্তি চিত্রনায়ক জসিমের ছেলে একে রাতুল মারা গেছেন। 27শে জুলাই বিকাল 3:30টার দিকে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ব্যান্ড দলের একজন দক্ষ সাউন্ড ইঞ্জিনিয়ার ছিলেন। রাতুলের মৃত্যুর খবরটি গণমাধ্যমকে জানিয়েছেন ব্যান্ডটির গীতিকার সিয়াম ইবনে আলম। সিয়াম জানান, শনিবার সকালে উত্তরার একটি জিমে হঠাৎ করেই হৃদরোগে আক্রান্ত হন রাতুল। সঙ্গে সঙ্গেই তাকে উত্তরার ক্রিসেন্ট হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে রাতুলকে স্থানান্তর করা হয় লুবানা হাসপাতালে। সেখানে ঘণ্টাখানেকের মধ্যেই কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। একে রাতুল শুধু একজন সঙ্গীত শিল্পী নন, ছিলেন বাবার মতো এক নিবেদিত প্রাণ শিল্পী। তার অকাল প্রয়াণে বন্ধু, সহশিল্পী এবং সঙ্গীত প্রেমীদের মাঝে নেমে এসেছে গভীর শোক। ব্যান্ড সঙ্গীতের পাশাপাশি স্টুডিও নির্মাণ এবং সাউন্ড ডিজাইনে তিনি ছিলেন পরিচিত মুখ। চিত্রনায়ক জসিম ছিলেন বাংলা অ্যাকশন সিনেমার অস্মরণীয় নায়ক। ছেলে রাতুলও শিল্প এবং সৃজনশীলতার ভুবনে ধীরে ধীরে নিজস্ব জায়গা করে নিচ্ছিলেন। জীবনের এমন এক মোড়ে চলে যাওয়া সত্যিই হৃদয় বিদারক। শৈশবে বাবাকে হারিয়ে মা নাসরিনের কাছে বেড়ে উঠেছিলেন তিন ছেলে। দুই যুগ ধরে বাবার স্মৃতিচিহ্ন বয়ে বেড়াচ্ছেন জসিমের তিন ছেলে রাহুল, রাতুল এবং সামি। বাবার পথ ধরে অভিনয়ে নাম লেখাননি তারা, কাজ করছেন সঙ্গীত জগতে। তিনজনই যুক্ত ছিলেন ব্যান্ডের সঙ্গে। রাহুল গিটারিস্ট, রাতুল বেজিস্ট এবং সামি ড্রামার। ঠিক বাবার মতনই অল্প বয়সে পরপারে পাড়ি জমালেন নায়ক জসিমের ছেলে রাতুল।